আপনারা ভিডিও শুরুতে কিছু থাম্বনেইল ডিজাইন দেখলেন, তো এই ধরনের থাম্বনেইল কিভাবে মেক করতে হয় তা আজকের ভিডিও থেকে শিখে নেব। এই ধরনের থাম্বনেইল ডিজাইন করার জন্য আমাদের প্রয়োজন হবে Pixel Lab app. Pixel Lab app আমরা যারা আইফোন ইউজার আছি তারা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিব, যারা অ্যান্ড্রয়েড ইউজার আছি তারা গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নেব। আর যাদের pixel lab প্রো অ্যাপটি প্রয়োজন তারা ভিডিওর শেষে আমি বলে দেব কিভাবে আপনারা pixel lab প্রো অ্যাপটি পাবেন। সর্বপ্রথম আমরা pixel lab অ্যাপের মধ্যে চলে যাব, তারপরে আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব, তারপরে এখান থেকে ইমেজ সাইজ আমরা সিলেক্ট করে নিব। এরপর আমরা চলে যাব প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে চলে যাব। ফ্রম গ্যালারিতে যাওয়ার পরে আমাদের পছন্দের ছবিটি আমরা সিলেক্ট করে নিব। তো এখান থেকে আমরা সিলেক্ট করার সময় ছবির ব্যাকগ্রাউন্ডটা যত পারি চিকন করে নিব, তাহলে আমরা বেশি পরিমাণে ছবি ব্যবহার করতে পারবো। তারপর আমরা পি আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা একটু সাইডে আসলে আমরা রোটেট নামে অপশন পেয়ে যাব, রোটেট করে দিব। তারপরে আমরা রোটেটে করার পর প্লাস আইকনে ক্লিক করে আমরা রোটেট করে দিব। এখানে আমি ছয় পর্যন্ত করে দিতেছি, আপনাদের যেরকম সুবিধা হয় পাঁচ ছয় যা যেরকম খুশি হয় সেরকম করে নেবেন। তারপরে আবারও প্লাস আইকনে ক্লিক করব, আবারও আরেকটি ছবি আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার সময় ছবিগুলো আমরা মনে রাখব, ছবি সিলেক্টের পরে আমরা ছবির ব্যাকগ্রাউন্ড যতটা পারা যায় আমরা চিকন করে নিব, তাহলে ছবিটি বসাতে আমাদের কোনো প্রকারের সমস্যা হবে না। তারপরে দ্বিতীয় ছবিটিও আমরা পি আইকনে ক্লিক করে আমরা রোটেট অপশনে চলে যাব। রোটেট অপশনে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে রোটেট করে দিব। তারপরে আমরা লেয়ার আইকনে ক্লিক করে দিব। লেয়ার আইকনে ক্লিক করে উপর থেকে হালকা করে চাপ দিয়ে ধরে লেয়ারটিকে নিচে নামিয়ে দেব। তো এইভাবে করতে থাকবেন। আমি আবারও প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে চলে গেলাম। আমি একটু দ্রুত করে নিচ্ছি, আপনারা আস্তে আস্তে করে নেবেন। ছবিগুলো রোটেট করে পজিশন মতো বসিয়ে দেওয়ার পরে আমরা সেভ আইকনে ক্লিক করব। তারপরে এখান থেকে আলটা সিলেক্ট করে দিব। আলটা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা সেভ টু গ্যালারি এটা অপশনে ক্লিক করে দিব। তারপরে কিছুক্ষণ লোড নিবে, তারপরে আমাদের ফটোটি সেভ হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব লাইটরুম অ্যাপের মধ্যে। লাইটরুম অ্যাপের মধ্যে আমরা এতক্ষণ pixel app অ্যাপে যে ছবিটি এডিট করলাম সেটি আমরা ইনপুট করে নেব লাইটরুমের মধ্যে। তার আগে আমাদের দুটি প্রিসেটের প্রয়োজন হবে, সেই দুইটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। তারপরে আমরা প্রিসেটটিকে প্রিসেটটির সেটিংস কপি করে নিব। তারপর আমাদের ছবির সিলেক্ট করে নিব। তারপরে উপরে থ্রি ডটে ক্লিক করব। তারপরে এখান থেকে পেস্ট করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি লুকটা অনেকটাই বদলে গেছে। তো এখানে আমি দুটা প্রিসেট দিয়েছি। তো দ্বিতীয় নম্বর প্রিসেটটি আমি কিভাবে দেখিয়ে দিতেছি কিভাবে ব্যবহার করবেন। তারপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে সেটিংস ক্লিক করে সেটিংস কপি করে নেবেন। তারপর আবারও ওই ছবিটি আমরা ইনপুট করে নিতেছি। ইনপুট করার পরে থ্রি ডটে ক্লিক করব, তারপরে পেস্ট সেটিংসে ক্লিক করব। তাই আমরা দেখতে পাবো আমাদের ছবিটি একটা সুন্দর একটা লুক চলে এসেছে। তো তারপরে আমরা এটিকে এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করার পরে আমরা আবারও pixel app অ্যাপের মধ্যে চলে আসব। তো এখানে একটি পিআইপি ফাইল দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলে, তো আপনারা সেই পিআইপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো পিআইপি ফাইলের উপর ক্লিক করে আমরা পিআইপি ফাইলটি ওপেন করে নিব। ওপেন করার পরে আমরা এরকম দেখতে পাবো। তারপরে আমরা প্লাস আইকনে ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে যে লেখাটা আছে সেই ফন্টটিকে আমরা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দেওয়ার পরে আমরা আমাদের নামটিকে আমরা লিখে নিব। লিখে নেওয়ার জন্য আমরা এখানে ডবল ট্যাপ করলে আমরা অপশন পেয়ে যাব। তো আমি এখানে আমার নামটি লিখে নিতেছি, আপনারা আপনাদের নিজেদের নামটি লিখে নেবেন। আমি তাড়াতাড়ি লিখে নিচ্ছি। তো লেখা হয়ে গেলে আমরা এখান থেকে এটিকে কপি করে নিব। আমরা নিচের যে ফন্টটি আছে ওইটিও ওটাতেও আমরা এই নামটি পেস্ট করে দিব। তারপরে আমরা এখানে একটু কাজ করতে সমস্যা হচ্ছে বলে আমরা এটিকে আগে পজিশন মতো বসিয়ে নিয়ে তারপর উপরে আমাদের লেখাটিকে বসিয়ে দেব। তারপরে এখানে লেখা আছে thanks, তো আমরা আমাদের বায়ুটা লিখে দেব, লিখে পজিশন মতো বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের যেগুলো চেঞ্জ করতে মনে চাবে আমরা আমাদের নিজেদের মতো কাস্টম করে চেঞ্জ করে নেব। তারপরে এইখানে লেখা আছে ফলোয়ার্স, তো আমার আইডিতে এত পরিমাণে ফলোয়ার্স নেই, তো তার জন্য আমরা এটাকে ফ্রেন্ড করে নেব। তারপরে এই ফ্রেন্ডের উপর আমরা ডবল ক্লিক করে দিব।
ডবল ক্লিক করে দিলেই আমরা এখান থেকে পাঁচ কে করা আছে, আমরা আমাদের অরিজিনালটা বসিয়ে দেব, যাতে আসলটা বসানোর কারণে আমাদের একটা নিজেদের সত্যতা প্রকাশ পায়। তারপরে এখান থেকে আমরা আস্তে করে স্লাইড করে সাইডে ডানে বামে করে পজিশন মতো ঠিক পজিশনে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমরা ডানে বামে করে উপর নিচ যেভাবে আমাদের সুবিধা হয় এই টুলসটির মাধ্যমে আমরা নিজেদের লেখাটিকে সুন্দর করে বসিয়ে নেব। তারপরে আমরা ওই ফ্রেন্ডটাকে এখানে লেখা আছে ফলো, তো আমরা এই ফলোটাকে এখান থেকে রিমুভ করে এখানে ফ্রেন্ড বানিয়ে দিব। যেহেতু আমরা এটা পার্সোনাল আইডির জন্য বানাচ্ছি, তার জন্য আমরা এই ফলোটাকে ফ্রেন্ড বানিয়ে দেব। তারপরে এখান থেকে আমরা নিজেদের পজিশন মতো আর্টগুলোকে বসিয়ে দেব। তারপর সব কিছু ঠিকঠাক থাকলে আমরা সেভ আইকনে আপ ক্লিক করে দিব। সেভ আইকনে ক্লিক করে আমরা আলটা করে নিব। আলটা করে নিয়ে আর পিএনজি সাইজ করে পিএনজি করে নিব। তারপর আমরা সেভ টু গ্যালারি দিয়ে দেবো। তারপর আমাদের ছবিটি সেভ হয়ে যাবে।
আমাদের সবগুলো ফাইল টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা ডাউনলোড করে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।